না খেলে খারাপ দেওয়া যায়।
মানে কেমন হাঁসের মাংস এবং চাপটি খাবো যে বিলকিস আপার হাঁসের মাংসের আজকে আজকে আমরা ফ্রাইডেতে বন্ধুরা মিলে চলে আসলাম নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে। তিন বন্ধু হালিম, রাকিব, আমি। এখন বৃষ্টি শুরু হয়েছে, সুন্দর বৃষ্টি, বৃষ্টির যেই একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। আমরা অর্ডার করেছি হাঁসের মাংস এবং চাপটি খাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন। এবং আজকে আমরা যে হাঁসের মাংস খাবো এই রিভিউটা বিলকিস আপার, বিলকিস আপার বিখ্যাত হাঁসের মাংস, এই রিভিউটা আমরা দিব। যারা যারা খেয়েছিলেন বিলকিস আপার হাঁসের মাংস কমেন্টস করে জানাবেন। কি হালিম? ঠিক আছে, আমরা আসুক, অর্ডার দিয়েছি। কিছু বলবি বল?
না না, আসুক খাই তারপর কথা বলি।
হ্যাঁ, খাইতে খাইতে কথা বললে ভেবে যাবো কি না।
না, পরিবেশটা খুবই সুন্দর আসলে, যে বৃষ্টি আবহাওয়াটা এটা হাঁসের মাংস, শীতল একটা নদী।
পাশে কিন্তু নদী, এখানে কিন্তু যে নদীটা আছে, হ্যাঁ, এই নদীর একটা একটা ভাইব আছে এখানে একটা। আবার বৃষ্টি, এই যে দেখুন বৃষ্টিটা কিন্তু হালকা দেখা যাচ্ছে রাতের অন্ধকারে। আর ওইদিকে পিঠা বানানো চলছে, পিঠা আসবে। আমরা পিঠা আসলে বাকি অংশ। যে বিলকিস আপার হাঁসের মাংসের আজকে অবস্থা, এই বড় পাতিল আছে এখানে, চাপটি পিঠা বানানো চলতেছে। বিলকিস আপার পিঠা খেতে দারুণ মজা। লাগাই ফেলেন। এই বাতাস আসতেছে প্রচুর,
একটা বাইশটা আছে আমার বাসায়, মানে আমরা সবাই খাইছি, ওর না খেলে খারাপ দেওয়া যায়।
বৃষ্টি নামতেছে। এই যে সামনে আমার সারাদিনের পার্টনার, আমার বাইকটা বৃষ্টিতে ভিজতেছে।
আমরা মাসে তিনবার হয় আমরা আমরা করি, আমরা করি, আমার কথা লাগবো না।
এই যে আমাদের মাংস, আমরা যদিও এর আগেও কিছু খেয়েছি, হালকা ভোজনের জন্য আজকে আমরা যে হাঁসের মাংসটা আড়াইশো টাকা প্লেট। কোয়ান্টিটিটা দেখুন, মানে অনেকগুলো কোয়ান্টিটি দেয়। তারপরে খেতে কেমন মজা আমাদের বন্ধু হালিম রিভিউ দিবে। এক পিস এক পিস নেই এখানে। বিসমিল্লাহ বলে শুরু কর।
হুম, অসাধারণ।
ঝাল ঝাল কেমন হয়েছে? কেমন
ঝাল ঠিক আছে,
ঝোল? ঝোলটা
ঝোলটা ভালো।
মানে কিরকম? দশে কত?
আট।
দশে আট। বন্ধু রাকিব খাবে এখন, বন্ধু রাকিবের কাছ থেকে মার্কটা নিব। চাপটিটা কিরকম বন্ধু? দশে কত?
চাপটিটা আসলে সত্যি অসাধারণ।
হয়েছে। আমি দশের মধ্যে আট দিব।
দশের মধ্যে আট দিবে বন্ধু। মানে আর ঝোলটা একটু ঝোল দিয়ে খায় দেখ ঝোলটা কেমন।
ঝোলটা অসাধারণ, জাল আছে, পারফেক্ট,
জাল হতে ভালো,
এবার আমি একটু খাইয়া দেখবো, আমার একটু ক্যামেরাটা ধর, আমি একটু দেখি খাইয়া।
জালটা পারফেক্ট।
আমার মানে আমি দর্শকদেরকে আমরা সবাই তিনজনেই মার্ক দিব, যেহেতু আমরা সবসময় ফুড নিয়ে বিভিন্ন স্ট্রিটে খাওয়া দাওয়া করি, বিভিন্ন জায়গায় খাই, সেক্ষেত্রে সো গুড।
জালটাতে মোটামুটি হতে ভালো হয়েছে।
হালকা স্পাইসি বিষয়টা আছে, সল্টটা খুব ঠিক আছে, আপনার ঝোলটা খুব অসাধারণ হয়েছে। যেখানে মানে একটা জিনিসটা হয় কি, একটা অয়েলি বিষয় থাকে, সেই বিষয়টা এখানে নাই, যদিও দেখতে দেখা যাচ্ছে অয়েলি অয়েলি ভাব।
মোটামুটি।
আর মাংসটা দেখি কিরকম, হুম আমি একটু মাংস নিব। দেখেন হাঁসের মাংসের একটা বৈশিষ্ট্য হলো গিয়ে চামড়া থাকতে হবে, চামড়া ফেলে দিলে তো হাঁসের মাংস নষ্ট হয়ে যায়। তা আমি একটু মাংস নিয়ে কি করবো। এক্সিলেন্ট কোয়ালিটি, তো অনেক নরম হয়েছে জিনিসটা, খুবই মজা হয়েছে। আর চাপটিগুলো দেখেন এত সুন্দর সফট, মানে ধরার পরে একবারে সুন্দরভাবে চলে আসতেছে। তা আমরা এই যে এখানে যে হাঁসের মাংসের প্লেটটা দিয়েছে আড়াইশো টাকা প্লেট, আর এই চাপটিগুলো কত টাকা করে চাপটি? দশ টাকা না?
চাপটি কত করে? দশ টাকা না?
দশ টাকা করে। এই আবার চিতই পিঠাও আছে এখানে।
না না না,
না খাই আগে খাই তারপরে। পানি দেন,
পানি দেন।
এক লিটার পানি দেন। চিতই পিঠাটা একবারে দেখেন কত গরম, স্মেল বেরোচ্ছে সেই রকম। তো সবাই আমাদের আহ আজকের ভিডিওটা কেমন হলো, আমাদের রিভিউটা আমরা দিয়ে দিচ্ছি ফুড সম্পর্কে। আসলে যারা ফুড লাভার তারা কিন্তু এই ধরনের খাবার খেলে মুখে জল চলে আসে, আপনারা জানেন। যারা এই ধরনের খাবার খেতে চান, হাঁসের মাংস উইথ চাপটি, আবার এখানে এই রুমাল রুটি পাওয়া যায়, চিতই পিঠা, এগুলো যদি এক জায়গায় খেতে চান তাহলে পূর্বাচলে নীলা মার্কেটে আপনাকে বিলকিস আপার দোকানটা ঠিক একবারই স্টেডিয়ামের পাশেই। বিলকিস আপার দোকান কোনটা বললে দেখিয়ে দিবে, কারণ এখানে অনেক দোকান আছে, শত শত দোকান আছে, অনেক জায়গায় ভুলভাল খাওয়াবে, প্রতারণায় পড়ে যাবেন। আমরা এখানে অলমোস্ট চার বছর ধরে খাচ্ছি। আজকে শুধু রিভিউটা নিয়ে আসলাম আপনাদের সামনে, যাতে করে যেন আমাদের যা আমাদের অ্যাকচুয়াল হান্ড্রেড পার্সেন্ট রিভিউটা আপনাদের মধ্যে যেন ছড়িয়ে যায়, আপনারা যেন অন্যান্য জায়গায় ভুলভাল জায়গায় খেয়ে যেন নীলা মার্কেটের দুর্নাম না হয়, সেজন্য আজকের রিভিউটা। তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি দেখেছেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই সাথে থাকবেন, টাটা।